গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো রয়েছে। আজকে পঁচিশে ডিসেম্বর, হ্যাপি ক্রিসমাস সবাইকে, সমস্ত বন্ধুদের। আজকে দিনটা ভীষণই স্পেশাল, তাই না? আমরা সেলিব্রেশন করি যে যার মতো, অনেকে পিকনিক করি, ঘুরতে যাই। তো আজকে আমরা বাড়িতেই রয়েছি, কোথাও যাব না। মেয়ে এক্ষুনি বেরোলো। তো চলো আর একটা নতুন ভিডিও শুরু করলাম। এমনিতেই সকালে ক্রিসমাস ভিডিও দিয়ার গিফট পাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি অলরেডি। আর আজকে সারাদিনে ডেলি লাইফস্টাইলে সারাদিন আমি কী করছি তোমাদের সাথে শেয়ার করছি, সো সাথে থাকো আর দেখতে থাকো আজকের ভিডিওটা। আর আমার এখনও ঠান্ডা লাগছে, কারণ আমাদের এখানে প্রচণ্ডই ঠান্ডা পড়েছে। যদিও এখন রোদ রোদ উঠে গেছে, আর আমি তো এই বারান্দাটায় ঘরের ভিতরে রয়েছি, তার জন্য আরও বেশি ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। আর আমার একটুতেই খুবই ঠান্ডা লাগে। তো চলো ঝটপট করে কাজ বাজে হাত দিয়ে দিই আর রান্নাবান্না শুরু করি। আর তোমরাও সাথে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা। দিয়ে এখন যাচ্ছে কেক আনতে, সাজুগুজু করেছে।
বাবা।
ওঠ, এখান থেকে উঠবে? আর টাটা দে একটু,
টাটা।
টাটা। তো বন্ধুরা, দিয়া তো কেক আনতে গেল, আর আমি এখন দুপুরে রান্নাবান্না করিনি, দুরকম মাছ নিয়েছি। আর কালকে যত জামা কাপড় পরেছিলাম এখানে সব মেলে দিয়েছি, কারণ সব নতুন জামা কাপড়ই। আর এগুলো একটু ভাঁজ করে করে তুলবো আবার। আর আমি এখন রান্না বান্না করবো, পুঁটি মাছের চচ্চড়ি হবে আজকে অনেক দিন বাদই। তো চলো, ঘরের বিছানাপত্র তোলা হয়ে গেছে মোটামুটি, আর এখন রান্না করবো। রান্নার জন্য এই যে সবজি কাটছিলাম, আর এই মুহূর্তে ওর বাবা আবার আসলো বলে তার জন্য আর কি ওকে আবার গুছিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, রান্না করে নি ঝটপট। এখন দেখতে দেখতে বেজে গেছে দেখো কটা, বারোটা বাজে, একটু পনেরো মিনিট ফার্স্ট। তো চলো বন্ধুরা, এখন রান্না বান্না করি। আজকে পঁচিশে ডিসেম্বরের দিনটা এভাবেই কাটছে। তো ভেবেছিলাম যে স্পেশাল কিছু রান্নাবান্না করবো, তো হবে না। আর অনেকদিন মাছ খাই না, দুদিন পর পর চিকেন খেয়েছিলাম, তো ভালো লাগছে না আর। তার মধ্যে কালকে হলো উৎসবে খিচুড়ি টিচুড়ি খেয়েছি, সেই কারণে ভাবলাম যে হালকা পাতলা কিছু খাই, বিষ খাবার খাবো না। তাই অনেকদিন পরে চুনো মাছ চুনো মাছ করছিলাম, তো চুনো মাছ পেয়ে গেছি। তো সেই কারণে আজকে চচ্চড়ি করবো, আর হলো তেলাপিয়া মাছের ঝাল করবো। আর ভাত তো সকালবেলায় করেই নিয়েছি, সকালে একরকম রান্না হয়ে গেছে, কেননা শ্বশুরমশাই খেয়ে বেরিয়েছে, টিফিন নিয়েছে, তো তাই জন্য ডাল করেছিলাম, ভেজ ডাল, আর ডিম সেদ্ধ ডিম সিদ্ধ করেছিলাম, আর ভাত করেছিলাম, আর রুটি করেছিলাম। এই ছিল আমার এই সকাল বারোটা পর্যন্ত আপডেট। তো চলো রান্না বান্না করে নিই এখন, তারপরে আবারও আসছি তোমাদের সাথে। আর দিয়া এই এখানে এই যে খেলা করছিল, যে এখানে টয়েসটা রেখে চলে গেছে।
কালকে মেলা থেকে কী কী কিনেছি এই দেখো, জিলিপি দেখেছো, জিলিপি, আর এই যে গজা। মেলা চলে গেছে তো কী হয়েছে, সোনপাপড়ি ফুরিয়ে গেছে, তো এই এই কৌটোতেই রেখে দিয়েছি। আর এতেও জিলিপি রয়েছে, এই যে সব জিলিপি, বাদাম। বাদামটা কিনিনি, বাদামটা এই বাদামটা একদম আমার ভালো লাগেনি, সব কাঁচা কাঁচা। আর রান্নাঘরটা দেখো রং করেছিলাম, আবার যা কি তাই হয়ে গেছে। তো এখানে দেখো আমি মাছগুলো সকাল সকাল এই যে বেছে টেছে নিয়ে ভাজা করে রেখে দিয়েছি। এখন শুধু এই সবজিও কেটে নিয়েছি, এই যে সবজি, যে পেঁয়াজ কলি, ফুলকপি আর ধনেপাতার ডাঁটিগুলো কী করবো ফেলে দেবো, আর বিনসগুলো শুকিয়ে যাচ্ছিলো সেই কারণে বিনসগুলো দিয়েছি। আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কুচিয়ে নিয়েছি, নিয়ে এখন এটা ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তাড়াতাড়ি বসিয়ে দেবো। এখনও তেলাপিয়া মাছটা কাটা হয়নি, তো তেলাপিয়া মাছটাও কাটবো। আর এক গাড়ি বাসন রয়েছে, বাসনগুলো মাজা হয়নি। এদিকে করতে গিয়ে ছুটির দিনে এত ঢিলেমি দিতে দিতে কাজ এত জমা হয়ে গেছে কি বলবো। তো যাই হোক, যে কটা বাসন কোসন লাগবে মেজে নিচ্ছি এখন আপাতত। তরকারিটা বসিয়ে নিই, পরে আসি। হ্যাঁ, সবজিটা ধুয়ে নিই ঝটপট ঝটপট ঝটপট। তো এই যে দিয়া কেক নিয়ে চলে এসেছে, আর এই যে নাইফ নিয়ে রেডি। দিয়া এখন কেকটা বের করছে, এটা ফ্রেশ প্লামের কেক। তো চলো এটা আমরা কাটিং করি। আমি আমি খুলি, তুমি খুলতে পারবো না, তুমি ধরো। তো আমরা এখন ক্রিসমাসের কেক কাটিং করব। Happy Christmas. এটা ফ্রেশ প্লামের কেক, এই যে ফ্রেশ প্লামের কেক।
আমি কাটবো মা, আমি কাটবো।
আচ্ছা তুই, আমি একটা কেটে দিই তোকে। দিয়ার এখন কেক খাবে আগে না, মনে হচ্ছে যে অনেক টেস্টি হবে তাই না? হুম, খেতে বানা।
খুব ভালো।
হুম, এবার বাবাকেও দিয়ে আসো।
হুম,
চলো আমরাও খাবো। এবার বাবাকে দিয়ে আয়। আমার কাটাটা কি ভুল হয়েছে যে ভেঙে যাচ্ছে? তো দিয়া তো আমার কেকটা কেটে দিল, এখন খাবো। এই যে খাচ্ছে।
তো বন্ধুরা রান্নাবান্না তো হয়ে গেছে, আর এখন খাওয়া দাওয়া করছি। হাজব্যান্ডকে আর মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আজকে রান্না করেছি টমেটো দিয়ে মুসুরির ডাল। শীতকাল মানেই একটা ফেভারিট, মানে টমেটো দিয়ে কাঁচা টমেটো পাকা টমেটো মিশিয়ে এক টক টক ডাল করেছি। আর হলো চুনো মাছের চচ্চড়ি, তেলাপিয়া মাছের ঝাল, অনেক কিছু রান্নাবান্না হয়েছে। তো হ্যাঁ, এই হলো আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো এখন খাওয়া দাওয়া, ভাতটা নিয়ে বসেও পড়েছি খাবো বলে। তো এখন খাওয়া দাওয়া করে নিই। চুনো মাছ, চুনো মাছ বলতে পুঁটি মাছটাই বেশি আমার খুব ভালো লাগে, সেই লাগে। অনেক দিন পরে আর কি পেলাম, তা খুবই কম দাম। আমি ভাবছিলাম হয়তো অনেক বেশি দাম, দশ টাকা শো। তো দুশো নেওয়া হয়েছিল, কিছুটা রান্না করলাম আর কিছুটা ভাজা রেখে দিলাম। বেগুন, ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, রসুন, আলু সমস্ত কিছু দিয়ে আর কি একটু শুকনো শুকনো মতন একটা চচ্চড়ি মতন করেছি। অনেক অনেক দিন পরে খাচ্ছি, প্রায় মানে এক বছর হয়ে গেছে। আমাদের বাড়িতে খেয়েছিলাম, তারপরে এই খাচ্ছি, তো দারুণ লাগছে। আর ধনেপাতা দিয়ে স্বাদটা যেন দ্বিগুণ হয়ে গেছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। টাটা।